নাম্বার, বাড়িতে টিভি, সিডি, টাচফোন আরও অন্যান্য কিছু রাখা যাবে না। আর যদি টাচফোন একান্তইভাবে রাখেন তাহলে আপনার ফোনটাতে ভালো ভালো জিনিস রাখা লাগবে, যে ভালো জিনিসগুলো দেখে আপনার সন্তানের ভেতরে অনুপ্রেরণা জাগবে। আজকে তো আমরা সন্তানদেরকে কার্টুন দেখাই, দেখাই না? আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম, নিরানব্বই পার্সেন্ট কার্টুন ইহুদিদের তৈরি। নিরানব্বই পার্সেন্ট এই যে মোটু পাতলু, মোটু পাতলু, নাট বল্টু, আরও কি যেন আছে, শিবা, এইগুলো সব দাজ্জাল ইঙ্গিত থাকে, দাজ্জালকে ফলো করার ইঙ্গিত থাকে কার্টুনগুলোর মধ্যে। বিশ্বাস যদি না হয় বড় বড় আপনারা নেটেও সার্চ করে দেখবেন, এগুলো পাবেন না সহজে, তাও নেটে বড় বড় আলেম যারা গবেষক তাদের আলোচনা শুনে দেখবেন কার্টুন একদমই নিষেধ করেছেন, একদমই নিষেধ। কারণ এই কার্টুনের মধ্যে দাজ্জালের বিশেষ কিছু ইঙ্গিত থাকে, ইহুদি খ্রিস্টানদেরকে বিশেষ কিছু ইঙ্গিত থাকে। সবচেয়ে বড় কথা আমি বলবো, এই যে ফ্রী ফায়ার দেখেন না, ফ্রি ফায়ারের মধ্যে পুরাটাই দাজ্জালি কারবার। ফ্রী ফায়ার, পাবজি, এগুলোর মধ্যে পুরাটাই দাজ্জাল। আপনি যদি আমার কাছে বুঝতে চান, আমি আপনাকে দাজ্জালের সব ইঙ্গিত ওই ফ্রি ফায়ারের মধ্যে বুঝিয়ে দেবো। বারমুডা আছে না ভাই, ফ্রি ফায়ারের মধ্যে যারা খেলেন বারমুডা আছে কি না? এই বারমুডা ট্রায়াঙ্গেল হচ্ছে পশ্চিমে, আর জাপান ট্রায়াঙ্গেল নামে একটা আছে, এটা হচ্ছে জাপানেই রয়েছে। এই দুইটা হচ্ছে, এই দুই জায়গায় এমন একটা শক্তি রয়েছে, এই বারমুডা ট্রায়াঙ্গেলে যদি যায় কোনো বিমান কোনো জাহাজ ওখানে গিয়ে ম্যাপ খুঁজে পায় না, শুধু সাদা সাদা দেখতে পায়। এটা কি জানেন? অনেকজন গবেষণা করে দেখেছেন যে বারমুডাতে রয়েছে শয়তান, আর জাপান ট্রায়াঙ্গেলে রয়েছে হচ্ছে দাজ্জাল। জাপান ট্রায়াঙ্গেল যেটা, ওটাতে রয়েছে দাজ্জাল, আর পশ্চিমে যেটা রয়েছে এটা হচ্ছে রয়েছে শয়তান। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামিমদারি যখন শাম সাগরে গিয়েছিলেন ভ্রমণ করতে, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এরকম খুতবা দিচ্ছেন। খুতবা দেওয়ার সময় বললেন যে দাজ্জাল রয়েছে পশ্চিমে, দাজ্জাল রয়েছে পশ্চিমে। এই কথা বলার পর তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল হয়নি। যখন ওহী নাজিল হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার লাঠি দ্বারা এই মেম্বার আঘাত করে বললেন যে দাজ্জাল হয়েছে পূর্ব দিকে, পূর্ব দিকে, পূর্ব দিকে। এখন বলেন তামিমদারি দেখে আসলো পশ্চিমে, কিন্তু তৎক্ষণাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা একবার বললেও তিনি যে তিনি রয়েছেন পশ্চিমে, অথচ তারপরে কিছুক্ষণ পরে বললেন দাজ্জাল রয়েছে পূর্ব। কারণ কি? কারণ জায়গা চেঞ্জ হয়ে গিয়েছে। জায়গা কি হয়ে গিয়েছে? চেঞ্জ হয়ে গেছে। আপনারা নেটে সার্চ করে দেখবেন এই বারমুডা ট্রায়াঙ্গেল আর ফ্রি ফায়ারের মধ্যে বারমুডা রয়েছে, এই বারমুডা রয়েছে। বিশ্বাস যদি পুরো ফ্রী ফায়ার খেলাটা দাজ্জালি কারবার দিয়ে সাজানো। কিছুদিন, বেশ কিছুদিন আগে, পাঁচ থেকে সাত মাস আগে ওই ফ্রী ফায়ার খেলার মধ্যে যে আপনার ফেরাউনের মাথা দেওয়া হয়েছিল, পোশাক দেওয়া হয়েছিল। বিশ্বাস হয় না? এই যে ফ্রি ফায়ারের মধ্যে অনেক গাছ দেখবেন, যে গাছগুলো হচ্ছে ইহুদিদের তৈরিকৃত গাছ, অর্থাৎ একটা গারকাত গাছ রয়েছে, ইহুদিরা এই গাছটাতে বিশ্বাস করে। এই গাছের অনেকগুলো ইয়ে রয়েছে, আমি ওগুলো বলতেছি না। এই ফ্রি ফায়ারের মধ্যে দেখবেন যখন শত্রু আসে ওই ঘাসের নিচে লুকায়, আর এই ঘাসটাই হচ্ছে গারকাত গাছ।
এই ঘাসটাই গারকাত গাছ। কেননা ঈসা আলাইহিস সালাম যেদিন আসবেন, যখন ইহুদিদেরকে হত্যা করবেন, পাথর গাছপালা সব গাছপালা বলবেন, এই আব্দুল্লাহ খলপ ইহুদি, আসো এ আব্দুল্লাহ আমার পিছনে ইহুদি লোক আছে, ফাকতুলহু, তাকে হত্যা করো। সব গাছপালা পাথর সব কিছু বলবে, কিন্তু গারকাত গাছ বলবে না। কারণ আল্লাহ সাল্লাম বলেন এই গারকাত গাছ হচ্ছে ইহুদিদের, এই গারকাত গাছ হচ্ছে ইহুদিদের। দেখবেন ফিলিস্তিনে অনেক জায়গা তারা দখল করে নিয়ে শুধু গারকাত গাছেরই চাষ করে, ওরা গারকাত গাছ লাগিয়েছে। এই জন্য বলি, এই বেশিরভাগ গেম, বেশিরভাগ কার্টুন, এগুলো হচ্ছে সব ইহুদি খ্রিস্টান তৈরি। আপনার সন্তানের ব্রেন একদমই চেঞ্জ করে দেওয়ার জন্য এরা হাজারো হাজারো কার্টুনের চ্যানেল বের করেছে। আপনার হক, আপনার সন্তানকে এগুলো থেকে দূরে রাখবেন।